আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই শীতে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ গাজর পাওয়া যায়। এই সিজনেই কিন্তু গাজরের হালুয়া বা গাজরের যে কোনো রকমের রেসিপি আপনারা ট্রাই করতে পারেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো গাজরের হালুয়া। গাজরের হালুয়ার জন্য এখানে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে ঘিটাকে গরম করে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। কাজু বাদামটা হালকা একটু ভেজে নিচ্ছি। কাজু বাদামটা ভেজে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। কিশমিশটা কিন্তু দ্রুত কালো হয়ে যায়। কিশমিশটার জন্য আমি একটু পরে দিয়েছি, তারপরেও কিন্তু লাল হয়ে গেছে। চুলার জালটা একটু বেশি পরিমাণ ছিল আর বাদামগুলিও কাঁচা ছিল, তো ভেজে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টা এলাচ, এক টুকরো দারচিনি, এক টুকরো তেজপাতা দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। যখন মশলা থেকে সেন্ট বেরিয়েছে তখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কেজি গাজর। হাফ কেজি গাজর আমি ভালোভাবে কুচিয়ে নিয়েছি, একটু চিকন করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে গ্রেট করেও গ্রেটার দিয়ে নিতে পারেন। গ্রেট করলে কিন্তু আরও চিকন হয়ে যাবে। তো এখন আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি ঘিয়ের সঙ্গে। ঘিটা যত পরিমাণ বেশি দেওয়া হয় ঘিয়ের কিন্তু সেন্টটা তত বেশি পাওয়া যায়। চুলার জালটাকে লোতে রেখে আমি 4-5 মিনিট গাজরটা এভাবেই ঘিয়ের ভিতরে ভেজে নেব। যত ভাজাটা ভালো হবে তত কিন্তু পানিটা ভিতর থেকে টেনে যাবে। যখন পানিটা টেনে যাবে তখন যদি দুধ দেই তাইলে কিন্তু এক্সট্রা বেশি পরিমাণ পানি বের হবে না। গাজরটা ভেজে কিছুটা যখন নরম হয়ে গেছে তখন দিয়ে দিচ্ছি এখানে 1.5 কাপ গরুর দুধ। দুধটা ভালোভাবে জাল করে তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি। দুধ ভালো জাল হলে কিন্তু দুধের থেকেও একটা সেন্ট বের হয়। ভালো জাল করে আমি দুধটা দিয়েছি, দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও গুলিয়ে দিতে পারেন।
দুধ দিয়ে আবারও চুলার জাল মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে গাজরটাকে রান্না করে নেব। গাজরটা যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। এখন নেড়ে ঢাকনা দিয়ে ডেকে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই যে গাজর থেকে কিন্তু অনেক পরিমাণ পানি উঠে গেছে আর গাজরটাও কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে, তো আবারও নিচে নেড়ে নেড়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ। লবণ দিলে কিন্তু গাজরের টেস্টটা আরও ভালো আসবে। যে কোনো মিষ্টি খাবারে লবণ দিলে টেস্ট ভালো আসে। আবারও পানিটা যখন একটু শুকিয়ে গেছে, পানি আর দুধ এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনি এখানে আমি 1 কাপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে নেবেন। যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা বেশি দিবেন, আর যারা কম পছন্দ করেন তারা কমও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম কিশমিশ। দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে পানিটাকে শুকিয়ে নিচ্ছি। গাজরের পানিটা যত ভালোভাবে শুকানো হবে তত কিন্তু এই হালুয়াটা খেতে ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে কিন্তু মাওয়ার কাজ করে আর গাজরটা কিন্তু খেতেও ভালো লাগে। গাজরের হালুয়াটার টেস্টটাই বেড়ে যায় এই গুঁড়া দুধ দেওয়ার কারণে। গুঁড়া দুধ দিয়ে আবারও নেড়ে মিক্স করে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি উঠিয়ে নেওয়ার আগে হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে কিন্তু খাওয়ার সময় একটা সেন্ট আসে, এর জন্য লাস্ট পর্যায়ে আবারও ঘিটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে চুলার জাল বন্ধ করে উঠিয়ে নিয়েছি। দেখেন কতটা ঝরঝরে হয়েছে আর একটু পরিমাণও কিন্তু পানি নেই। হালুয়াটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে। আশা করি আপনাদের কাছে ভিডিও ভালো লাগবে। আসসালামু আলাইকুম।